এটা হচ্ছে অটোমেটিক জেব্রা ক্রসিং সিস্টেম। আমাদের দেশে যে হচ্ছে সড়ক দুর্ঘটনাগুলো হয়ে থাকে তার অধিকাংশ হয়ে থাকে হচ্ছে রাস্তা পারাপারের সময়। তো এই রাস্তা পারাপারের অবাঞ্ছিত দুর্ঘটনা প্রতিরোধের জন্য এই অটোমেটিক জেব্রা ক্রসিং সিস্টেম কাজ করবে। এটা যেভাবে কাজ করবে, এখানে হচ্ছে নির্দিষ্ট সময় পর পর এই যে ডিসপ্লেতে কাউন্টডাউন হচ্ছে এবং শেষ মুহূর্তে বিপ সাউন্ড করছে ওয়ান সাউন্ড হিসাবে। এগুলো হচ্ছে নির্দিষ্ট সময় পর পর এই যে এটা উঠে যায়, এই যে গেটগুলো উঠে যাচ্ছে। তো এখানে হচ্ছে যেখানে পথচারীরা যা আসা যাওয়া করবেন সেখানে দুটি গেট এবং যানবাহনের চলাচলের জন্য একটি গেট থাকবে, যেগুলো হচ্ছে নির্দিষ্ট সময় পর পর স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে ওঠানামা করতেছে। তো হচ্ছে সাধারণ জেব্রা ক্রসিং সিস্টেম এবং এই অটোমেটিক জেব্রা ক্রসিংয়ের মধ্যে পার্থক্য কী? তো মূল পার্থক্য হচ্ছে এখানে দুর্ঘটনার হার খুবই কম থাকবে। এরপর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন তাদের জন্য যথেষ্ট সময় থাকবে, ওনারা হচ্ছে নির্দ্বিধায় রাস্তা পার হতে পারবেন। এখানে দেখা যাচ্ছে ডিসপ্লেতে কাউন্টডাউন হচ্ছে এবং শেষ মুহূর্তে বিপ সাউন্ড হচ্ছে। আর এখানে হচ্ছে একটি ট্রাফিক লাইট আছে। তো এখন হচ্ছে এখানে রেড লাইট আছে এবং এখানে স্টপ লেখা আছে, তার মানে এখানে হচ্ছে গাড়িগুলো এখানে থামবে। এবং এখানে গ্রিন লাইট, অর্থাৎ যারা হচ্ছে পথচারী আছেন পেডেস্ট্রিয়ানরা এখান থেকে পার হবেন। আবার নির্দিষ্ট সময় পর এটা খুলে যাবে, আবার এগুলো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এভাবে কাজ করে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে।